Hello viewers, Rafik Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আরেকটি নতুন হেল্পফুল ভিডিওতে। সো ভিউয়ার্স, আপনার ফোনেও যদি ফ্লাইট মোড অপশনটি থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য কতটা স্পেশাল হতে যাচ্ছে, মানে আপনারা ভিডিওটি না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। কেননা কি হয়, আপনারা কিন্তু প্রত্যেকেই জানেন যে আমাদের স্মার্টফোনে আমরা যখন ফ্লাইট মোড অপশানটি অন করি, অন করলে কিন্তু পুরোপুরিভাবে আমাদের মোবাইলে কিন্তু সিম কার্ড বন্ধ হয়ে যায়, এমনকি নেটওয়ার্কের কোনো অস্তিত্ব থাকে না। সেক্ষেত্রে কী হয়, আমরা কিন্তু কাউকে ফোন কল করতে পারি না, এমনকি ইন্টারনেট ইউজ তো দূরের কথা, ইন্টারনেট ইউজ করতেও পারি না, এমনকি কাউকে ফোন কল পর্যন্ত করতে পারি না। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ফ্লাইট মোডের এই সিক্রেট কাজটি দেখাবো। যদি আপনারা শিখে, যদি আপনারা আপনার ফোনে করে, যদি আপনার ফ্রেন্ড সার্কেল, ভাই ব্রাদার যারা আছে তাদেরকে যদি দেখান, তাহলে 100% আপনাকে স্মার্টফোনের বস বলতে বাধ্য হবে, এমনকি আপনার হাতে ধরে বলবে যে আমিও শিখতে চাই, আমাকেও এই কাজটিকে শিখিয়ে দাও। তো সেজন্য বলছি, ফার্স্টে এই কাজটিকে আমি আমার ফোনে করেছি, তো সেটিকে আপনাদেরকে দেখানোর পরে আপনি আপনার ফোনে কিভাবে করবেন সেটাও আমি আমার ফোন স্ক্রিনে আপনাদেরকে দেখাবো।
এরকম ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন এবং অলের ওপরে ক্লিক করে দিন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওটিকে একটা লাইক করে দিন, আর এইখানে কমেন্টে আপনার মতামতটা জানিয়ে দিন ভিডিওটি কেমন লাগলো।
সো দেখুন, আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে দেখুন, আমার মোবাইলে কিন্তু ফ্লাইট মোড অপশানটা আমি অন করে দিয়েছি। দেখুন, এরোপ্লেন মোড বা ফ্লাইট মোড বলতে পারেন। কারোর ফোনে হয়তো ফ্লাইট মোড থাকে, কারোর ফোনে এরোপ্লেন মোড থাকে। তো দেখুন, আমি অন করে দিয়েছি। এখন কিন্তু আমার মোবাইলে কোনো প্রকার ওয়াইফাই কানেক্ট নেই, ডেটা কানেকশান কিন্তু অন নেই। তো এখন দেখুন, এই যে উপরে এরোপ্লেন মোডের অপশানটি কিন্তু শো করছে। তো এখন আমি ইউটিউব ওপেন করে দেখাবো। এই যে ইউটিউব ওপেন ক্লিক করলাম। তো দেখুন, এখন কিন্তু আমার ইউটিউব ওপেন হয়ে যাচ্ছে। দেখুন, ইউটিউবে কিন্তু ডিস্টার্ব হচ্ছে না, ইউটিউব ওপেন হয়ে যাচ্ছে। তো এখন আমি একটা শর্ট ভিডিও প্লে করে দেখাবো আপনাদেরকে। যে এটির উপরে ক্লিক করলাম, দেখুন আমার কিন্তু শর্ট ভিডিও কিন্তু প্লে হয়ে যাচ্ছে, কোনো প্রকার কিন্তু ডিস্টার্ব হচ্ছে না, কিন্তু হাই স্পিডে কিন্তু ইন্টারনেট চলছে। এখন আমি ব্যাকে চলে যাব। এখন আপনাদেরকে আমি ফেসবুক ওপেন করে দেখাবো। এই যে ফেসবুক, ফেসবুকের উপর ক্লিক করলাম। দেখুন, ফেসবুকে কিন্তু কোনো প্রকার ডিস্টার্ব হচ্ছে না, ফেসবুকও কিন্তু চলছে। ফেসবুকে একটা রিল ভিডিও প্লে করে আপনাদেরকে দেখাই। দেখুন, আমি কিন্তু ফেসবুকে একটা রিল ভিডিও প্লে করলাম। দেখুন, ফেসবুকে কিন্তু রিল ভিডিও প্লে হচ্ছে, কিন্তু কোনো প্রকার কিন্তু ডিস্টার্ব হচ্ছে না। আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়ার যত অ্যাপস আছে ইন্টারনেটের দ্বারা ইউজ করা হয়, আপনি কিন্তু প্রত্যেকটি অ্যাপসকে কিন্তু ব্যবহার করতে পারবেন। হাই স্পিডে কিন্তু ইন্টারনেট চলবে। এমনকি আমি একটা নম্বরে আপনাদেরকে কল করে দেখাই। তো আমি ডায়াল প্যাডে চলে আসলাম। ডায়াল প্যাডে এসে 198 কাস্টমার কেয়ারের একটা নাম্বারে আপনাদেরকে কল করে দেখাবো। আমার কিন্তু এখন ফোনে কিন্তু ফ্লাইট মোড অপশানটি দেখে নিন আপনারা, ফ্লাইট মোড কিন্তু অন করাই আছে। তো এখন এয়ারটেলের একটা কাস্টমার কেয়ারে আপনাদেরকে কল করে দেখাচ্ছে।
এয়ারটেলে আপনাকে স্বাগত জানাই। এখন স্প্যাম লাইভ এয়ারটেল।
তো আপনারা কিন্তু দেখলেন যে হাই স্পিডে ইন্টারনেট চলছে, আবার কিন্তু কাস্টমার কেয়ারে কল পর্যন্ত করে আপনাদেরকে কিন্তু লাইভ আমি আপনাদের কিন্তু দেখিয়ে দিলাম। এবার অনেকেই কিন্তু ভাবছে যে এটা কি করে সম্ভব। তো যেহেতু আমি এই কাজটিকে আমার ফোনে করেছি, তো আপনারাও করতে পারবেন। তো সেজন্য বলছি ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন, সাথেই থাকুন, তাহলে কিন্তু আপনি আপনার ফোনে এই কাজটিকে শিখে আপনার ফ্রেন্ড সার্কেল, ভাই ব্রাদারকে কিন্তু দেখাতে পারবেন, তারাও কিন্তু অবাক হয়ে যাবে, এমনকি আপনার হাত ধরে বলবে যে আমাকেও কাজটি শিখিয়ে দাও। তো এই কাজটি কীভাবে করবেন সেটাই আমি আপনার ফোন স্ক্রিনে দেখাই ফার্স্টে। সো আমি চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। এই কাজটি করার জন্য ফার্স্টে যেটি আপনারা করবেন, আপনার মোবাইলের নেট কানেকশানটা অন রাখবেন। ফার্স্টে কিন্তু নেট কানেকশান অন রাখতে হবে। রাখার পরে এই যে এরোপ্লেন মোড বা ফ্লাইট মোড থাকে কারোর ফোনে, তো এটার উপর টাচ করবেন। তো যখনই টাচ করেছেন দেখুন আমার ফোনে কিন্তু এখন এরোপ্লেন মোড কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে। এখন কিন্তু কোনো প্রকার ওয়াইফাই কানেক্ট নেই, মোবাইল ডেটা কানেক্ট নেই। দেখুন এরোপ্লেন মোডের অপশানটা অন হয়ে গেছে। ফার্স্টে কিন্তু আপনারা নেট অন রাখবেন, নেট অন রাখার পরে কিন্তু এরোপ্লেন মোড বা ফ্লাইট মোডের উপর টাচ করবেন। তো এখন কিন্তু ফ্লাইট মোড অ্যাক্টিভেট হয়ে গেছে। তো এখন আপনাদের যেটি করতে হবে, এই যে ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন, একটা কোড আপনাদেরকে এন্টার করতে হবে। তো *#*#4636# *#। দেখুন এই যে কোডটি আমি এন্টার করেছি, এই কোডটি আপনাদের হয়তো মনে নাও থাকতে পারে, সেজন্য এই কোডটিকে আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন, নাহলে পেন দিয়ে কিন্তু কোনো খাতাতে কিন্তু লিখে রাখতে পারেন। তো দেখুন আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন। এই কোডটি লাস্টে কিন্তু আপনাদের স্টার প্রেস করতে হবে। যখনই স্টার প্রেস করবো তখন কিন্তু আমাদের সামনে তিনটে অপশান শো হবে। তো আমি লাস্টে স্টার প্রেস করে দিলাম। তো যখনই স্টার প্রেস করেছি দেখুন তিনটে অপশান শো হয়েছে। আপনি যদি ফোনের 1 নম্বর সিমে করতে চান তাহলে 1 নম্বরে করতে পারেন। আমার ফোনে একটাই সিম আছে সেজন্য আমি সিম অন লেখা আছে। আপনি যে 2 নম্বরে করতে চান 2 নম্বরে করতে পারেন। তো ফোন ইনফরমেশান অন লেখা আছে, এটির উপর টাচ করবো। এটির উপর টাচ করার পর একটু স্ক্রল করে নিচে আসবো। এখানে দেখুন মোবাইল রেডিও পাওয়ার বলে একটা অপশান আছে, মোবাইল রেডিও পাওয়ার। তো এটি আপনাদেরকে অন করতে হবে। এটিকে যখনই অন করে দেবেন এখন কিন্তু আপনার কোনো কাজ নেই। এখন চলে আসবো ব্যাকে। ব্যাকে এসে এখন কিন্তু আপনি ইউটিউব ওপেন করবেন। দেখবেন যে আপনার ফোনে কিন্তু ইউটিউব ওপেন হয়ে যাচ্ছে, ইনস্টাগ্রাম, ফেসবুক সব কিছু কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। সোশ্যাল মিডিয়ার যতগুলো অ্যাপস আছে ইন্টারনেটের দ্বারা ইউজ করা হয় সেই অ্যাপসগুলো কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। দেখুন হাই স্পিডে কিন্তু ইন্টারনেট চলছে, কোনো প্রকার কিন্তু প্রবলেম হচ্ছে না। তো এখন আমি কল পর্যন্ত আপনাদেরকে করে দেখাবো। আমি প্রথমে দেখিয়েছিলাম, তো আবার দেখাবো। তো ডায়াল প্যাডে চলে আসবো। এখন 198 এই নাম্বারে কল করব, কল করে আপনাদেরকে দেখাবো, শোনাবো। তো দেখুন আমি এয়ারটেল কাস্টমার কেয়ারে কল করেছি 19।
এয়ারটেলে আপনাকে স্বাগত জানাই। এখন।
তো দেখলেন আমি কিন্তু এয়ারটেল কাস্টমার কেয়ারের 198-এর যে নাম্বারটি আছে সেই নাম্বারে কিন্তু কল করেছি, কল পর্যন্ত চলে যাচ্ছে।
তো খুবই চমৎকার কিন্তু একটা সেটিংস, সিক্রেট সেটিং। এই সেটিংসের ব্যাপারে কিন্তু অনেকেই জানে না, তো আমি কিন্তু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ কিন্তু দেখিয়ে দিলাম। তো এই কাজটি আপনারা শিখে যদি আপনারা নিজের ফোনে করেন, করে যদি আপনারা কোনো ফ্রেন্ড সার্কেল, ভাই ব্রাদার যদি কেউ থাকে তাদেরকে যদি দেখান, তাহলে তারাও কিন্তু 100% আপনার হাত ধরে জোর করে বলবে যে আমাকেও কাজটি শিখিয়ে দাও, আমিও ওই কাজটিকে শিখতে চাই। তো আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের পুরো কমপ্লিট প্রসেসটা দেখিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকারে লাগে, ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমার এই চ্যানেলে কিন্তু প্রতিদিন এরকম ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও আপলোড হতে থাকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল কন্টেন্টে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।